হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও খুব ভালো আছি। দেখো, সকালবেলা তোমাদের দাদাভাই কাজে চলে গেছে চা খেয়ে, তারপর আমি চা খেলাম। খাওয়ার পর কালকের কিছু জামা কাপড় ছিল, তো ভাবলাম সেটা ভাঁজ করে নিই। তো ভাঁজ করে রেখে দিলাম। রাখার পর দেখো ভাবলাম বিছনাটা তুলেই ফেলি। তো বিছনাটা দেখো তুলে ফেলছি। বিছনাটা তোলার পর আজকে বেড কভারটা চেঞ্জ করে নিলাম। ভিডিওটা কেউ স্কিপ করবা না, ঠিক আছে? ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরোটা সম্পূর্ণটা দেখো, হ্যাঁ। আর তোমরা যদি আমার পাশে থাকো, আমিও অবশ্যই তোমাদের পাশে আছি এবং থাকবো। ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। নেওয়ার পর দেখো আমার মেয়ে সকালবেলা ও ঘুম থেকে উঠে ও দাঁত ব্রাশ ট্রাশ করার পর কিছু খেয়ে তারপর ও ঠাকুরের বাসন প্রতিদিনই তুলে ফেলে। তো প্রতিদিনের মতো আজও তুলে ফেলেছে। তো ওকে বলতে হয় না, ও নিজেই ঠাকুরের বাসন তুলে ঠাকুরকে দেয় স্নান করার পর। তো আমাকে তো দিতেই হয় না ঠাকুরের, ও নিজেই দেয়। তো ভাবলাম আমাদের বাড়িতে কিছু ফুলও ফুটেছিল, টাইম ফুল, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো টাইম ফুলগুলোও শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।